হ্যালো এভরিওয়ান, আমি পূর্ণিমা, চলে এলাম একটি নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে। মটর আলুর ঘুগনি। প্রেশার কুকে আলু আর মটরটা আমি সেদ্ধ করে নিয়েছি, আর কড়া গরম করে নিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে, তেল গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি তেজপাতা, এলাইচি, দারচিনি, আর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে লাল লাল ফ্রাই করে নেওয়ার পর রেগুলার ইউজে যেগুলো মশলা আছে মিক্সচারে আমি বেটে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিলাম। ধনে, জিরে, কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ আর চাট মশলা। দিয়ে ভালোভাবে এক থেকে দু মিনিট সব কিছু মিলিয়ে নেওয়ার পর মশলাটাকে কষানোর জন্য দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা দিয়ে ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেলে মশলার থেকে যখন তেল ছেড়ে দেবে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা মটরগুলো। মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে, এখন আমি দিয়ে দেবো সেদ্ধ করে রাখা মটর। মটরটাকে দিয়ে ভালোভাবে মশলাটার সঙ্গে আমি তিন থেকে চার মিনিট এবার নেড়ে চেড়ে নেব। মেলানো হয়ে গেলে কিছুক্ষণ ফ্রাই করে নেওয়ার পরে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলু। আলুটা দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ফ্রাই করে নেব। হয়ে গেলে দিয়ে দেবো ঘুগনির ঝোল। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটাকে দশ থেকে পনেরো মিনিট ফুটিয়ে নিলাম। ঝোলটা ফুটে গেলে দিয়ে দেবো গরম মশলা। গরম মশলা দিয়ে দু থেকে তিন মিনিট নেড়ে চেড়ে মিলিয়ে নিয়ে নামিয়ে নেব। রেডি হয়ে গেল মটরের ঘুগনি।